আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের সবগুলো মিশরি ফাউমি টাইগার এবং এই পাশে আছে বড় মিশরি ফাউমিও। তো আপনারা যারা আসলে আমাদের কাছ থেকে নিতে চান, দেখেন এই দুইটা বান্ডিল রেডি করা আছে, পাঁচ বার ট্রে মাল আছে, এখানে তিন ট্রে, এখানে দুই ট্রে। এখন আমরা কাউন্টারে নিয়ে যাব, যেহেতু বৃষ্টি হচ্ছে তারপর আমাদের ডেলিভারি আসলে বন্ধ নাই। আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছে নিতে পারবেন। আমরা ডেলি ডেলিভারিটা করে থাকি সাধারণত পরিবহনের মাধ্যমে। আর আমাদের কাছ থেকে যারা আসতে পারবেন তারা এসে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তারা পরিবহনের মাধ্যমে ডেলিভারিগুলো নিতে পারবেন। এখন ডেলিভারি নেওয়ার সিস্টেম হচ্ছে এই যে যেভাবে মাল রেডি করছি আমরা, দেখেন এই যে মাল সব রেডি করা কমপ্লিট। এটা আছে পঁয়ত্রিশ দিন বয়সের মিশরি ফাউমি। আমরা সাধারণত এই বড় ভাই আছে ওহাব ভাই নামে এক বড় ভাই, ইনি আমাকে গতকাল সন্ধ্যায় পেমেন্টটা করছিল দশ হাজার একশো টাকা। স্ক্রিনশটটা দেখাচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন যে স্ক্রিনশট দেখানোর কারণ হচ্ছে যারা আসতে পারবেন তারা পেমেন্ট করে দিয়ে নিয়ে যেতে পারবেন, আর যারা আসতে পারবেন না তাদের পেমেন্ট কিন্তু অবশ্যই আগে থেকে করতে হবে। আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। যারা পেমেন্ট করবেন নিঃসন্দেহে আপনারা মাল পেয়ে যাবেন। বিশেষ করে আমাদের চ্যানেল থেকে Jubo project এবং পেজ থেকে Jubo project, যেখান থেকে আমাদের কিছু ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে স্ক্রিনশটগুলো দেখাই আপনাদেরকে এজন্য যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে টাকা দেওয়ার পরে পেমেন্ট সিস্টেমগুলো কেমন। অনেকে ভয় পান, বিশেষ করে আমি বলবো যারা আমার কাছ সাথে লেনদেন করবেন ইনশাল্লাহ প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা সারা বাংলাদেশ থেকে যদি আমি দিতে পারি, আমার সাথে কথা বলবেন স্ক্রিনের নাম্বারে, আমি চেষ্টা করব আপনাদের মাল সুন্দর মতো পৌঁছে দেওয়ার জন্য। আমরা সারা বাংলাদেশে, আর যারা আসতে চান আমার ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া, আমার খামারে এসেও নিয়ে যেতে পারবেন। আর যারা আমার নির্দিষ্ট, আমারে অনেকে আসে আমাকে ফোন ছাড়া আসে, কারণ কিছু কিছু ভিডিওতে বলে থাকি যদি আমার কেউ লোকেশন জানতে চান বাপ্পি খান ফার্মিং লিখে গুগল ম্যাপে সার্চ করলে আমার লোকেশন দেখা দেবে, আপনারা যে কেউ আমার খামারে আসতে পারবেন, ঠিক আছে? তো এটা হচ্ছে ব্যাপার, যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।